বন্ধুরা, আজকের শক্তিশালী এনার্জি মেসেজ এবং আজকের ডাউনলোড মেসেজ, এই দুটি বিষয় আজ আমি আপনাদের বলবো। এই মুহূর্তে যেই শক্তির বার্তাগুলো আসছে তা স্পষ্টভাবে জানাচ্ছে যে আপনি ধীরে ধীরে এক অত্যন্ত শক্তিশালী ও দৃঢ়চেতা ব্যক্তিত্বে পরিণত হচ্ছেন। আপনি এমন একজন মানুষের রূপ নিচ্ছেন যার শক্তি এখন এতটাই তীব্র এবং প্রভাবশালী হয়ে উঠেছে যে আপনার শত্রুরা, যারা আপনার বিরুদ্ধে ছিল, তারা এখন এই শক্তিকে দেখে ভিতরে ভিতরে ভয়ে কাঁপছে। আর তাদের মনে আপনার প্রতি এত ভয়ের কারণে তারা এখন এটাও বোঝাতে পারছে না যে তারা এর পরবর্তীতে কি করবে। তারা এখন বুঝে গেছে, উপলব্ধি করে ফেলেছে যে আপনি আর আগের মতো দুর্বল নন, বরং আপনার ভিতরে এক ঐশ্বরিক শক্তি, এক শক্তিশালী ক্ষমতা জেগে উঠেছে। আর যখন তারা আপনার আত্মবিশ্বাসে ভরা মুখ, দৃঢ়চেতা দৃষ্টিভঙ্গি, আপনার আভা বা অরা দেখে, তখন তাদের মনে এক নতুন ভয়ের ঢেউ জেগে ওঠে। তারা ভালোভাবে বুঝে গেছে যে এখন আর আগের মতো খুব সহজে আপনাকে আঘাত করা সম্ভব নয়। এখন আপনি কেবল তাদের আঘাত সহ্য করার ক্ষমতাই রাখেন না, বরং তার উপযুক্ত জবাব দিতে সক্ষম হয়ে উঠেছেন। আর এ কারণেই তারা আতঙ্কে ভীত হয়ে পড়েছে। তারা যে সব চক্রান্ত করে আপনাকে দুর্বল করতে চাইত, এখন সেই সব পরিকল্পনায় তারা বারবার ব্যর্থ হচ্ছে। আর এই ব্যর্থতাই তাদের অসহায় ও শক্তিহীন বোধ করাচ্ছে। আপনার চরিত্রে যেসব অসাধারণ পরিবর্তন এসেছে তা আপনার অন্তর্গত জাগ্রত শক্তি এবং ইচ্ছাশক্তিরই ফলাফল। আপনি এখন আর শুধুমাত্র একজন সাধারণ মানুষ নন, বরং এক জাগ্রত আত্মায় পরিণত হয়েছেন, যিনি নিজের শক্তিকে চিনে ফেলেছেন। আপনার নির্ভীকতা, সাহস এবং আত্মবিশ্বাস তাদের ভিতর থেকে কাঁপিয়ে দিচ্ছে। তারা বিস্ময়ে ভাবছে, এত সাহস, এত শক্তি, এত ক্ষমতা আপনার মধ্যে এলো কোথা থেকে? তারা তো ভেবেছিল যে আপনি আজও আগের মতো ভীতু, ভয় পেয়ে যাওয়া মানুষ, শান্ত ও নিরীহ। কিন্তু এখন তারা আপনার নতুন রূপ দেখে সম্পূর্ণরূপে হতবাক হয়ে আছে। আপনার এই জাগ্রত শক্তিকে দেখে তাদের মনে এক গভীর ভয় জন্ম নিয়েছে। আপনার শক্তি এতটাই প্রজ্বলিত ও তীব্র হয়ে উঠেছে যে তারা ভেতরে ভেতরে এই তীব্রতা অনুভব করছে। আর এ কারণেই তারা এখন আপনার থেকে ভয় পেতে শুরু করেছে, আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করছে, আপনার থেকে দূরে সরে যেতে চাইছে। এখন তাদের চোখে আপনার প্রতি শুধুই হিংসা নয়, এক নির্দিষ্ট রকমের ভয়, এক প্রকট ও স্পষ্ট ভয়ও স্পষ্ট দেখা যাচ্ছে। আপনার সাফল্য, আপনার আত্মবিশ্বাস, আপনার বলিষ্ঠতা ও ইচ্ছাশক্তি দেখে তারা ভিতরে ভিতরে অস্থির হয়ে উঠছে। তারা যতটা চেয়েছিল আপনাকে নিচে নামাতে, আপনাকে ভেঙে দিতে চেয়েছিল, আপনি ততটাই উচ্চতায় পৌঁছাতে শুরু করেছেন। বন্ধুরা, এখানে কিছু শক্তিশালী এনার্জি অনুভূত হচ্ছে, কিছু গভীর বার্তা উঠে আসছে। আপনার শত্রুরা ভেবেছিল যে যদি তারা আপনাকে কোনো কঠিন পরিস্থিতিতে ফেলে দেয়, তাহলে আপনি ভয় পেয়ে যাবেন, ভেঙে পড়বেন, ছড়িয়ে পড়বেন, হার মেনে নেবেন। কিন্তু তারা এটা কল্পনাও করেনি যে আপনার মধ্যে যে শক্তি আছে তা এখন জেগে উঠেছে এবং এখন যদি কোনো সংকট আসে, আপনি তার সামনে এক বিশাল পাহাড়ের মতো দাঁড়িয়ে যাবেন। প্রিয় দর্শক, আপনাকে কেউ নাড়িয়ে দিতে পারে না, না কেউ আপনাকে টলাতে পারে। এখানে বিষয়গুলো একেবারেই স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আপনার অতীতের জীবনে আপনি এমন সব কষ্ট সহ্য করেছেন যেগুলোকে কথায় প্রকাশ করা সহজ নয়। আপনি হয়তো কাউকে হারিয়েছেন, হয়তো কোনো প্রিয় মানুষকে হারিয়েছেন, কিংবা এমন একটি গভীর সম্পর্ককে হারিয়েছেন যা আপনার হৃদয়ের খুব কাছের ছিল। আপনার জীবনে এমন একটি মুহূর্ত এসেছিল যা আপনাকে মন থেকে ভেঙে দিয়েছিল। হয়তো সে ছিল আপনার জীবনসঙ্গী, কিংবা এমন একজন যাকে আপনি অসম্ভব ভালোবাসতেন, অনেক গুরুত্ব দিতেন। আর যখন সেই সম্পর্ক কিংবা সেই মানুষটি আপনাকে ছেড়ে চলে গেল, তখন আপনার ভেতরে এক ধরনের তুফান উঠে দাঁড়াল। সেই মুহূর্তে যে যন্ত্রণা আপনি অনুভব করেছিলেন তা আপনাকে ভিতর পর্যন্ত নাড়িয়ে দিয়েছিল। কিন্তু আপনার আত্মার যে শক্তি ছিল তা এতটাই প্রবল ছিল যে আপনি সেই যন্ত্রণাকে আপনার দুর্বলতা হতে দেননি, বরং তাই হয়ে উঠেছে আপনার সবচেয়ে বড় শক্তি। আপনি সেই কষ্টকে নিজের উপর ছড়াতে দেননি, বরং সেই অশ্রু, সেই হতাশাকে এমন এক শক্তিতে রূপান্তর করেছেন যা আপনাকে আগের থেকেও অনেক বেশি দৃঢ়, সাহসী এবং আত্মনির্ভরশীল করে তুলেছে। এখানে কিছু বিষয়, কিছু বার্তা আসছে যা মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য আশীর্বাদস্বরূপ। দেখুন, আপনার ওপর অনেক আঘাত এসেছে এবং তারা ভেবেছিল আপনি ভেঙে পড়বেন, ছিন্নভিন্ন হয়ে যাবেন। তারা মনে করেছিল আপনি সম্পূর্ণরূপে দুর্বল হয়ে যাবেন, কিন্তু তারা বুঝতে পারেনি যে এই আঘাত, এই আক্রমণ আপনাকে আরও বেশি শক্তিশালী করে তুলেছে। এখান থেকেই বিষয়গুলো পরিষ্কারভাবে উঠে আসছে। দেখা যাক আরও কি কি বিষয় আপনার সম্পর্কে উঠে আসে। আসলে আপনার শত্রুরা ভেবেছিল যে যদি তারা আপনার কাছ থেকে সেই জিনিসগুলো কেড়ে নেয় যেগুলো আপনার সবচেয়ে কাছের ছিল, তাহলে আপনি হয়তো সম্পূর্ণরূপে ভেঙে পড়বেন। কিন্তু তারা এটা বুঝতে পারেনি যে এটাই ছিল আপনার তপস্যা এবং ত্যাগ, যা এখন হয়ে উঠেছে আপনার সবচেয়ে বড় শক্তি। এখন আপনি পার্থিব আকর্ষণ, ইচ্ছা ও মোহের বাঁধন থেকে সম্পূর্ণরূপে মুক্ত।
আপনার ভেতরে এখন কোনো লোভ, কোনো আসক্তি কিংবা কিছু পাওয়ার ইচ্ছা নেই। আপনি এখন একজন ভিতর থেকে শক্তিশালী মানুষে পরিণত হয়েছেন। এখানে দেখা যাচ্ছে আপনি এমন এক অবস্থানে পৌঁছেছেন যেখান থেকে কেউ আপনার শক্তি কেড়ে নিতে পারবে না, কেউ আপনার আত্মার দীপ্তিকে ম্লান করতে পারবে না। আর এখন সময় এসেছে আপনার নিজের শক্তিকে চিনে নেওয়ার, তা গ্রহণ করার এবং নিজের জীবনের প্রকৃত উদ্দেশ্যের দিকে এগিয়ে যাওয়ার, যার জন্য ঈশ্বর আপনাকে এই সমস্ত অভিজ্ঞতার ভেতর দিয়ে নিয়ে গিয়েছেন। যেসব দুঃখ, যন্ত্রণা, কষ্ট আপনি সয়েছেন, এখন আপনার শত্রুরা সেই ফাঁদেই পড়তে যাচ্ছে যেটা তারা আপনার জন্য পেতেছিল। তারা ভুলে গিয়েছিল যে যখন ঈশ্বরের কৃপা কোনো আত্মার ওপর পড়ে, তখন তার প্রতিটি দুঃখ এক একটি দেবসম রূপান্তরে পরিণত হয়। ঈশ্বর আপনাকে সেই বৈরাগ্যের স্তরে পৌঁছে দিয়েছেন যাতে আপনি নিজের ভেতরের ভয়, মোহ ও নিরাপত্তাহীনতা ত্যাগ করে জীবনে উন্নতির দিকে এগিয়ে যান। এখন আপনি একদম পরিপূর্ণভাবে শুদ্ধ, নির্ভীক এবং এক ঐশ্বরিক শক্তির সাথে জীবনে অগ্রসর হচ্ছেন। আর আপনার এই জাগ্রত শক্তিকে দেখে এই পৃথিবী আর আপনাকে উপেক্ষা করতে পারবে না। এখন আপনার এবং তাদের মধ্যে আর কোনো পথ বাকি নেই। এই বিষাক্ত লোকেরা যারা আপনার চারপাশে রয়েছে এবং যারা আপনার শত্রু, তারা নিজেরাই এখন নিজেদের খুব দুর্বল ও অসহায় মনে করবে। তারা এখন আর আপনার সামনে দাঁড়িয়ে থাকতে পারবে না, কারণ আপনার সত্যের আলো তাদের মিথ্যার ছায়াকে প্রকাশ করে দেবে। প্রিয় দর্শক, খুব শীঘ্রই তোমার জীবনে ঐশ্বরিক আলো আসতে চলেছে। তুমি যেখানে যাবে সেখানেই ঈশ্বরের আশীর্বাদ তোমার সঙ্গে থাকবে। তুমি ঈশ্বরের সুরক্ষার ছায়ায় আছো, আর প্রতিটি প্রতারণা ও নেতিবাচক শক্তি থেকে এই সুরক্ষা তোমাকে রক্ষা করবে। যারা তোমায় ঠকিয়েছে, যারা তোমার সঙ্গে প্রতারণা করেছে এবং যারা তোমার কাছ থেকে সেই জিনিসগুলি কেড়ে নিয়েছে যেগুলোর সঙ্গে তোমার গভীর সম্পর্ক ছিল, এবার তাদের মহাবিশ্ব শাস্তি দিতে চলেছে। কিন্তু তোমার হৃদয়ের এক কোণে এমন এক ক্ষত তৈরি হয়েছে যা কোনো বাইরের আঘাতে নয়, বরং আপনজনদের বিশ্বাসঘাতকতায় হয়েছে। যাদের ওপর তুমি অনেক বেশি ভরসা করেছিলে, তারাই তোমার হৃদয়ে ছুরি চালিয়েছে, তোমাকে কষ্ট দিয়েছে। তবে এখন মহাবিশ্বের আশীর্বাদে তোমার শক্তি এখন আরও বাড়তে চলেছে এবং তুমি সেই শক্তির সঙ্গে দৃঢ়ভাবে দাঁড়িয়ে আছো। তারা তো ভেবেছিল সবকিছু কেড়ে নিলে তুমি নিজে থেকেই হার মানবে, কিন্তু তারা জানত না যে তোমার আত্মা ঈশ্বরের সঙ্গে যুক্ত। তারা তাদের শেষ চালটিও খেলে ফেলেছে, কিন্তু এখন তাদের কাছে আর কোনো উপায় বা রাস্তা বাকি নেই। হ্যাঁ, তাদের সব পরিকল্পনা ব্যর্থ হয়েছে। তারা তোমার বিরুদ্ধে শেষ যে চালটি চালিয়েছিল যা তোমার কোমর ভেঙে দিতে পারত, তা ছিল ভয়ানক এক পরিকল্পনা। তোমার শত্রুরা চেয়েছিল তোমার সাহস ভেঙে চুরমার করে দিতে, কিন্তু তারা যখন দেখল যে এত বড় আঘাতের পরেও তুমি একটু নড়লে না, তখন তারা মাথা নিচু করে ফেলেছে এবং তোমার সামনে তাদের পরাজয় মেনে নিয়েছে। দেখো বন্ধুরা, যাকে মহাবিশ্বের শক্তি স্পর্শ করে, যাকে ঈশ্বর ছুঁয়েছে, যাকে ঈশ্বর আশীর্বাদ করেছে, তাকে কোনো বিপদ স্পর্শ করতে পারে না। এখানে এমন চিত্র ফুটে উঠছে। তারা সর্বোচ্চ চেষ্টা করেছে তোমাকে ভেঙে ফেলার, তোমাকে হার মানানোর, কিন্তু তারা কোনোমতেই সফল হতে পারেনি, কারণ তোমার উপর ঈশ্বরের আশীর্বাদ অশেষভাবে বর্ষিত হচ্ছে এবং তুমি তোমার শক্তি ও সাহস নিয়ে জীবনে উন্নতির পথে এগিয়ে চলেছ। যখন তোমার সবচেয়ে কাছের কিছু কেড়ে নেওয়া হল, তখন তোমার মধ্যে এক অন্যরকম শক্তি, আত্মবল জেগে উঠল, যা আজ সবাই অনুভব করতে পারছে। আর এটাই কারণ যে তোমার চারপাশের নেতিবাচক লোকেরা, তোমার শত্রুরা এখন ভয়ে কাঁপছে। তারা তোমার সামনে আসার সাহসও রাখে না, কারণ ঈশ্বরের কৃপায় তোমার বিজয় এখন নিশ্চিত। আর সত্যি বলতে, এরা আসলে মূর্খ, এরা কোনো কিছুই বুঝতে পারছে না। তারা তোমার ছবি ব্যবহার করেছে, তোমার জামা কাপড় পর্যন্ত ব্যবহার করেছে তোমাকে নিচে নামানোর জন্য। তারা তোমার ছবির ব্যবহার করেছে, সেই ছবি নিয়ে কিছু ক্রিয়া করেছে যাতে তুমি ব্যর্থ হও, ভেঙে পড়ো, তোমার জীবন ধ্বংস হয়ে যায়, তোমার ঘুম হারাম হয়ে যায়। হে, এই উদ্দেশ্যে তারা তোমার ছবি ব্যবহার করেছে, হয়তো সোশ্যাল মিডিয়া থেকে, হয়তো তোমার বাড়ি বা ফোন থেকে, যে কোনোভাবে সংগ্রহ করে কিছু কালো জাদুর মাধ্যমে তারা তোমাকে ধ্বংস করতে চেয়েছে। কিন্তু এখানে ঈশ্বরের হস্তক্ষেপ আছে এবং প্রতিটি সমস্যার মধ্য দিয়ে তুমি তার আশীর্বাদে বেরিয়ে আসছ। আর এটাই কারণ যে তোমার শত্রুরা এখন পথে পথে ধাক্কা খাচ্ছে, মুখ থুবড়ে পড়ে যাচ্ছে, তাদের সামনে কোনো পথ খোলা নেই। আর সেখানে তুমি সবরকম বাধা পার করে জীবনে এগিয়ে চলেছ, উন্নতির পথে অগ্রসর হচ্ছ, সাফল্যের দিকে এগিয়ে যাচ্ছ। তুমি যেখানে যাচ্ছ, মানুষ তোমার অরায় আকৃষ্ট হচ্ছে, এক ধরনের টান অনুভব করছে, কারণ তোমার চারপাশের শক্তি এতটাই পজিটিভ যে সবাই তা অনুভব করতে পারছে, কারণ তোমার ওপর ঈশ্বরের আশীর্বাদ অঝোর ধারায় বর্ষিত হচ্ছে।